দারুণ প্রশ্ন রয়েছে, প্রত্যেকে এটাকে সুন্দর করে খেয়াল করবে। আমাদের দেখো এই যে অঞ্চলটা, এটার ক্ষেত্রফল বের করতে বলেছে। আমি কি করব, এই যে পুরো আমাদের রেক্টাঙ্গেলটা দেওয়া রয়েছে, আয়তক্ষেত্র দেওয়া রয়েছে, এর এরিয়া বের করব, ক্ষেত্রফল বের করব। সেখান থেকে এই যে আমাদের ট্রায়াঙ্গেলটা, ত্রিভুজটার ক্ষেত্রফল আছে, ওটাকে আমি বাদ দিয়ে দেবো। পুরোটার ক্ষেত্রফল থেকে আমি যদি ত্রিভুজটার ক্ষেত্রফলকে বের করে নিই, বাদ দিয়ে দিই, তাহলে আমি রেখাঙ্কিত অঞ্চলের ক্ষেত্রফল পেয়ে যাব। এবারে এক এক করে চলে আসো। প্রথমে রেক্টাঙ্গেলের এরিয়া, ক্ষেত্রফল কত আসবে? আমরা জানি ক্ষেত্রফল বের করতে হলে লেন্থ আর ব্রেথকে মাল্টিপ্লাই করতে হয়। 20 আর 10 কে গুণ দাও, 20 আর 10 গুণ করলে আমাদের কত হবে? 200 হয়েছে। আমাদের এটা কত আসবে? 200 বর্গ সেমি। তাহলে অনেকে 200 বর্গ সেমিও বলে দিচ্ছে, কেন? হয় তারা করছে না, আন্দাজে একটা বলতে হয় বলে দিচ্ছে, না হয় তারা জানে না। তাহলে 200 বর্গ সেমি আমাদের কি হলো? পুরোটার ক্ষেত্রফল এলো। কিন্তু গুরুজি আমাদের তো পুরোটার ক্ষেত্রফল বের করতে বলেনি, আমাদের শুধু এই রেখাঙ্কিত অঞ্চলের ক্ষেত্রফল বের করতে বলেছে। তাহলে ভেতরে যে ত্রিভুজটা আছে ওর ক্ষেত্রফল বাদ দেবো। এবারে ত্রিভুজের ক্ষেত্রফল কি করে বের করবো দেখো, আমরা শিখেছি ত্রিভুজের ক্ষেত্রফল বের করার জন্য তিনখানা ফর্মুলা শিখেছি। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করার সূত্র শিখেছি √3/4 ইন্টু বাহু স্কয়ার। সমদ্বিবাহু আর বিষমবাহুর জন্য একটা শিখেছি root over S into S minus A into S minus B into S minus C. আর একটা শিখেছি যে হাফ ভূমি গুণ উচ্চতা, হাফ বেস ইন্টু হাইট শিখেছি, এটাই এখানে লাগাবো। তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রে এইটা আমাদের কি, এইটা আমাদের হচ্ছে ভূমি, এইটা আমাদের হচ্ছে বেস, যেটা কত বলেছে, যেটা আমাদের বলেছে 20 সেন্টিমিটার, এবং এইটা আমাদের হচ্ছে ত্রিভুজের হাইট, সেই হাইটটা আমাদের কত বলেছে, তাহলে এখান থেকে এটা কত, এইটা যদি 10 হয় তাহলে এটাও আমাদের 10 হয়ে যাবে, তাহলে হাইটটা ইকুয়াল টু আমাদের কত হয়ে যাবে, 10 হয়ে যাবে। এবার আমরা কি করব, ট্রাইঅ্যাঙ্গেল অর্থাৎ ত্রিভুজের এরিয়া বের করব। ত্রিভুজের ক্ষেত্রফলটা কত বেরোবে, হাফ ভূমি গুণ উচ্চতা। তাহলে এই 2 আর 10 কেটে দাও, তাহলে 10 আর 10 গুণ করলে আমাদের কত হয়ে যাবে, 100 বর্গ সেমি হয়েছে। তাহলে রেক্টাঙ্গেলের এরিয়া আমাদের কত হলো 200 বর্গ সেমি, ত্রিভুজের এরিয়া আমাদের কত হলো 100 বর্গ সেমি। রেক্টাঙ্গেলের এরিয়া থেকে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল থেকে ত্রিভুজের ক্ষেত্রফলকে মাইনাস করে দেব, অতএব রেখাঙ্কিত অঞ্চলের ক্ষেত্রফল। আমি দেখো একটু সময় নিয়ে ধীরে সুস্থে তোমাদেরকে বলছি, কোনো স্পিড নয়, আস্তে আস্তেই কিন্তু আমি বলছি স্লো ভাবে। রেখাঙ্কিত অঞ্চলের এরিয়া ক্ষেত্রফল আমাদের কত হয়ে যাবে না, আয়তাকার চিত্রের ক্ষেত্রফল, সেখান থেকে আমরা ত্রিভুজাকার চিত্রের ক্ষেত্রফলটাকে মাইনাস করে দেব, উত্তর পেয়ে যাবে 100 বর্গ সেমি আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। তাহলে তোমরা আরো অনেক রকম ভাবে করতে পারো। এই শুধু দুটো ত্রিভুজের ক্ষেত্রফল বের করে নেবে, দুটো ত্রিভুজের ক্ষেত্রফল কি করে বেরোবে, এখানেও সেম এটাই লাগাবো, হাফ ভূমি গুণ উচ্চতা, এটা হচ্ছে ত্রিভুজের উচ্চতা আর এটা হচ্ছে ত্রিভুজের ভূমি, তাহলে এটার জন্য লাগাবো হাফ 10 গুণ 10, তাহলে কত আসবে 2 5 10, তাহলে কত আসবে 50। তাহলে এটার ক্ষেত্রফল আসবে 50, এটার ক্ষেত্রফল আসবে 50, যোগ করে দিলে সেই তুমি 100 পেয়ে যাবে। যেটা খুশি করতে পারো, উত্তর আমাদের হয়ে যাবে 100 বর্গ সেমি।